Welcome back to my channel Vidiverse. তো বন্ধুরা, আমি আবারও চলে আসলাম পরের পার্ট নিয়ে মায়াপুরে যাওয়ার। তো দেখছো এখানে আমরা টোটোতে উঠে গেছি।
গোপাল ভাঁড় তো বলছে যে ওই যে একটা ক্যারেক্টার যেটা বানিয়েছে ওটা সত্যি নাও হতে পারে, কারণ এখনো পর্যন্ত কেউ তার গোপাল ভাঁড় যে ছিল সেটা এখনো কেউ সেইভাবে বলতে পারেনি।
তো আমরা কিন্তু ঘাট পর্যন্ত যাচ্ছি না, তোমরা চাইলে এখান থেকে হুলোর ঘাট অবধি গিয়ে ওখান থেকে ঘাট পার হয়ে তারপর মন্দিরে যেতে পারো। আর কিন্তু আমাদের যেহেতু ব্রেক জার্নি করতে হবে সেই জন্য কিন্তু আমরা টোটোতে উঠে গেছি। এখান থেকে এক একজনের আশি টাকা করে নিচ্ছে শেয়ারে গেলে তুমি, আর যদি তুমি একা যেতে চাও পাঁচজনের ভাড়া কিন্তু ওরা নিয়ে নেবে।
কত লোক তো দেখো গোপাল ভাঁড়ের বাড়ি বাড়ি হয়েছে।
তো যেহেতু আমরা চারজন ছিলাম তো সেই জন্য আমরা পাঁচজনের ভাড়া টোটালি পুরো দিয়ে দিয়েছি। আমাদের ভাড়া নিয়েছে চারশো টাকা। আমরা চারশো টাকা করে দিয়ে চারশো মানে টোটাল চারশো টাকা দিয়ে কিন্তু ইস্কনের মন্দির পর্যন্ত চলে যাচ্ছি। তাহলে আমাদেরকে ব্রেক জার্নিটা আর করতে হবে না, কারণ বারাসাত থেকে এসেছি, অলরেডি আমাদের দু তিনবার ব্রেক জার্নি হয়ে গেছে। মারও খুব কষ্ট হচ্ছে, আমারও অতটা আমারও অনেকটাই কষ্ট হয়ে গেছে। তো সেই জন্য ঠিক করেছি যে এখান থেকে একদম ডাইরেক্ট মন্দির অবধি চলে যাব। একটু টাইম বেশি লাগে কিন্তু তা হলেও ব্রেক জার্নিটা তো করতে হচ্ছে না, তো সেই জন্য এখান থেকে ডাইরেক্ট একদম মন্দির পর্যন্ত আমরা চলে যাচ্ছি।
এখানে নেই গোপাল
তো আমরা কৃষ্ণনগর স্টেশন থেকে আর কৃষ্ণনগর শহরের ওপর থেকেই কিন্তু আমরা মায়াপুর ইস্কনের মন্দিরে যাচ্ছি।
এখানে নেই গোপাল ভাঁড়ের বাড়ি। গোপাল ভাঁড় জানো তো?
তো কৃষ্ণনগর সম্পর্কে তো তোমরা সবাই জানো, তাও দেখো এখানে কিন্তু মৃৎশিল্প খুব বিখ্যাত, পশ্চিমবঙ্গের নামকরা মৃৎশিল্প। এখানে ঘূর্ণিতে কিন্তু মাটির পুতুল যেটা তৈরি হয় সেটা কিন্তু পুরো পৃথিবীতেই বিখ্যাত মাটির পুতুল। আর এছাড়া কিন্তু এই যে কৃষ্ণনগর শহরটা, এটা কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রের নামেই কিন্তু নাম দেওয়া হয়েছে। আর একটা কথা তোমাদেরকে বলবো, তোমরা হয়তো সবাই সেটা জানো না, সেটা হচ্ছে যে এই যে জগদ্ধাত্রী পুজো যেটা চন্দননগরে বিখ্যাত, তো সেটা কিন্তু প্রথম তৈরি হয়েছিল আমাদের এই কৃষ্ণনগরেই। তো সেই সময় রাজবাড়িতে প্রথম প্রথম পুজোটা হতো। তারপরে কি করেছে, যারা প্রজারা ছিল, ঘোষেরা, বিশেষ করে যারা দুধ বিক্রি মানে দুধ গোয়ালা আর কি ঘোষ যারা ছিল, তারা কিন্তু এই তোমার এখানে আস্তে আস্তে প্রথমে কিন্তু ঘট পেতে পুজোটা হতো।
তোমরা পড়ার আগেই দেখা যায়।
তো সেই সময় ওরা এইভাবে বাইরে প্রচলন করে পুজোরা পুজোটা প্রজারা।
কোথায় দেখছিস তুই লালগোলা? একটা ট্রেন নাই? না না নেই।
তো তারপরে কিন্তু সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে গোবিন্দ ঘোষ এই পুজোটার তোমার ঘটপতের পরে কিন্তু দুর্গা মূর্তি করে ও জগদ্ধাত্রী পুজোটা শুরু করে।
তোর অনেক ইনফরমেশন আছে,
তো এইভাবে কিন্তু জগদ্ধাত্রী পুজোর প্রচলন হয়েছিল প্রথমে এই কৃষ্ণনগরে। তো এইখানে দেখো, এখানে যে আমরা যাচ্ছি এই যে ব্রিজটা, এটা হচ্ছে সব থেকে বড় কৃষ্ণনগরের একটা ওভারব্রিজ।
একটা ট্রেন যায় না? কোন ট্রেন যায় ওখান দিয়ে?
তো এখানে চার মাথার মোড় থেকে এই ব্রিজটা করা হয়েছিল যাতে যানজটকে এড়ানো যায়। আর এই যে আমার যে বাঁদিকটায় তোমরা রেলপথটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু লালগোলা ট্রেন যায়। আর দেখো এটা ওয়ানে ডান দিক থেকে আর বাঁ দিক থেকে দুদিক থেকেই গাড়ি যাচ্ছে। আর আজকে কিন্তু আকাশটা খুব সুন্দর লাগছে, দেখো তুমি পুজো পুজো ভাব চলেই এসেছে। আর এখান থেকে কিন্তু যাওয়ার সময় আমি বাঁদিকে, ডান দিকটা তো দেখা যাচ্ছে না, বাঁ দিকটায় আমি দেখলাম প্রচুর প্রচুর কাশফুল হয়েছে, যেটা আমাদের ওখানে একদমই দেখা যায় না। তো আমাদের ওখানে তো জঙ্গল নেই, মানে গাছপালা সেই অর্থে নেই, তা কোথার থেকে আমরা আর কাশফুল দেখবো, যেহেতু এখানে একদম সবুজে সবুজে ঘেরা। তো সেই জন্য প্রচুর কাশফুল কিন্তু আমি এই সাইডে ডান দিকটাতে মানে বাঁ দিকটাতে সরি বাঁ দিকটাতে দেখতে পাচ্ছি।
আর এইখান থেকে দেখো টার্ন নিল আমাদের, মানে ওভারব্রিজ থেকে এসে টার্ন নিয়ে আমরা কিন্তু এখানে উপরে দিয়ে উঠে যাচ্ছি। আর এই যে বাদি বা মানে বাদিকটাই তোমরা যে দেখছো, এখানে এই যে জলাশয় আছে, এটা আমি জিজ্ঞেস করেছিলাম যে বাদিকে না সরি ডান দিকে একটা জলাশয় ছিল, তো নদী কিনা, তো টোটোওয়ালা আমাদেরকে বললো যে এটা কোনো নদী না, কি একটা জানি উনি বললেন, তো আমি সেটা এখন মনে করতে পারছি না। তো এই অপরূপ দৃশ্য দেখতে দেখতে চলে যাচ্ছি একদম ইস্কন মন্দিরের কাছে। এরপরে কিন্তু তোমাদের সঙ্গে এই দেখো এখানে হচ্ছে এই যে দূরে একটা মন্দির তোমরা যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা গৌরী মন্দির। তো এখানে পেছনে একটা শিব ঠাকুর আছে, যেটা আমি ক্যামেরাকে ধরে দেখাতে পারলাম না, আমি দেখতে পেয়েছি, কারণ এই যে গাছগুলোর জন্য না শিবটাকে খুব বড় একটা শিব মূর্তি আছে, যেটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি। তো এখানে কিন্তু ছোটোখাটো অনেক মন্দির, অনেক অনেক ধর্মীয় মন্দির এখানে আছে কৃষ্ণনগরে। এটা একটা টোটো স্ট্যান্ড। আর হচ্ছে এইবারে কিন্তু আমরা এই রাস্তার থেকে একদম ভেতরের রাস্তার দিকে আস্তে আস্তে ঢুকতে থাকবো।
এটা মনে হয় প্রাইমারি
আর ওই দেখো দূরে একটা কিন্তু প্রাইমারি স্কুল। তো আমি তোমাদেরকে বলছিলাম যে এখানে কিন্তু প্রচুর স্কুলও আছে, তো প্রাইমারি স্কুল।
প্রাইমারি স্কুল।
আর এখানে আমি যে টোটোওয়ালার কাছ থেকে শুনলাম এখানে নাকি স্কুলগুলোতে রবিবার দিনও ক্লাস হয়। এবার কেউ চাইলে এই দেখো কত পাটকাঠি, তো রবিবার দিনও যেটা বলছিলাম রবিবার দিনও ক্লাস হয়, তো চাইলে কেউ সেটা সেই টাইমটায় অফ দিতে পারে, কিন্তু স্কুল কোনো সময় বন্ধ থাকে না। আর এই দেখো এটা হচ্ছে লালগোলা ট্রেন যাওয়ার যেটা মানে রেলগেট, সেটাকে আমরা ক্রস করলাম, করে এবার সোজা মন্দিরের দিকে আমরা চলে যাচ্ছি।
মানে এইটা হলো তোমার ডাউন লাইন আর এটা আপ, তাই না? বাঁদিকেরটা, হ্যাঁ সেটাই তো বলছি, বাঁদিকেরটা হলো আপ আর ডান দিকেরটা ডাউন।
সামনে একটা টোটো স্ট্যান্ডও আছে। তো এই যে দেখো আমরা এখানে খেতে বসে গেছি। এখানে কিন্তু চল্লিশ টাকার খাবার খাওয়াই আমরা যেখানে বসেছি খেতে, কারণ আজকে আমরা আসার পরে কোনো জায়গায় খাবারের কুপন পাইনি, একমাত্র এখানেই চারটে পর্যন্ত খাওয়া দেয়। যখন আসবে তুমি তখনই কুপন দেবে আর লাইন দিয়ে তোমাকে খেতে হবে। তো অগত্যা আমাদের এখানে এসেই আজকে খেতে হয়েছে। খাবারটা কিন্তু একদম খারাপ খাওয়ায় না এরা, ভালোই খাওয়ায়।
মন্দিরটা বহু বছর ধরে তৈরি হচ্ছে, এখন অবধি শুভ।
আর এই দেখো মন্দির, যার জন্য এখানে আসা। এটা হলো বড় মন্দির, এর পাশেই কিন্তু মেন মন্দিরটা আছে।
চলো দেখি।
এখনও অবধি এই মন্দিরটা চালু হয়নি। তো এই যে আমি ঘুরে ঘুরে আমরা একটু দেখছি, খাওয়ার পরে শরীরটা খুবই ক্লান্ত হয়ে গেছে।
আমার কৃষ্ণ
কাটা তো কাটা তো
কাটা বাবা বলছে মাঝে মাঝে, ওই যে ছানাদা,
মিস্টার ছানা একটু তাকিয়ে দাও।
মিস্টার ছানা,
হিরো হিরো,
মিস্টার ছানা এখন রুমে গিয়ে বিশ্রাম নেবো। মিস্টার ছানার সেটা
ওকে ছেড়ে দেবো আমরা, চিন্তা নেই, ও বাইরে ঘুরে বেড়াবে।
এই যে নতুন মন্দির, পুরনো মন্দির, এটা নতুন মন্দির
তোমার মায়ের তোমার মায়ের কাছে দেখি
ও মা, তোমার জুতো ছিঁড়ে গেছে, হাতে করে নিয়ে যাচ্ছ তুমি। আমার মার জুতো ছিঁড়ে গেছে, ছিঁড়বে না? আমাকে বলেছিলাম তখন কিছুই লাগে না আমার মায়ের, সব হয়ে যায়। এই করতে গিয়ে জুতো টুতো সব ছিঁড়ে ফেলে দিয়েছে।
তো বন্ধুরা আমরা এখানে খেতে এসেছিলাম। এখানে চল্লিশ টাকার কুপনে দুপুরবেলাতে খেতে দেওয়া হয়, রাত্রিবেলা কি হয় সেটা বলতে পারবো না, জিজ্ঞাসা করিনি। আর এর পাশেই আছে এইখানটা, এটা কি মন্দির এটা বুঝতে পারছি না আমি।
আরে এটাই তো ইয়ে তোমার, হ্যাঁ পুরানো মন্দির।
মেন মন্দিরটা এটা? ও আচ্ছা আচ্ছা, পুরোনো। নতুনটা তো এখনো হয়নি এখনো। তো এটাতে সন্ধ্যাবেলায় আমরা যেতে পারবো তাই তো? এখন প্রবেশ নিষেধ, যেহেতু চারটের পরে ঢুকতে দেবে। আবার বেলা বারোটা থেকে চারটে পর্যন্ত বন্ধ। তো কটা থেকে কটা পর্যন্ত বন্ধ থাকে বলেছিল? বারোটা থেকে চারটে, তাই না?
তো বন্ধুরা, তোমাদের দাদা মিথ্যে কথা বলেছে, ওটা মেন মন্দির না, বড় মন্দিরের ওই পাশের দিকে আছে আসল মন্দিরটা, যেটা এখান থেকে দেখা যায় না। তো আমাকে মিথ্যে কথা বলেছে, আমি তো অতটা চিনি না, সেই জন্য আমার সাথে ইয়ার্কি মেরেছে। তোমরা আবার সত্যি বলে ভেবো না ওটাকে।
খারাপ লাগেনি, কালকে আসবো দুপুরে খেতে।
তো আমরা এখন গুটি গুটি পায়ে রুমের দিকে যাচ্ছি।
এত বেলা খাওয়া যায়, এতবার একশো টাকা। বিকেলবেলায় আমরা রেডি হয়ে গেছি।
গাছের একটা পাতা নড়ছে না।
তো এই দেখো পেছনের ভিউটা, এই যে আমরা আছি যশোদা ভবনে। আমাদের রুমটা দেখাচ্ছি তোমাদের, এমন কিছু ভালো না। কত নিয়েছে আমাদের রেট? হাজার টাকা করে নিয়েছে, কিন্তু রুমটা অতটা ভালো না। আমরা চারজনে আছি। তো এই যে আমি রেডি হয়ে গেছি পুরো। এটা হচ্ছে আমার আজকে বিকেলবেলায়। এখন যাব আমরা সন্ধ্যা আরতি দেখতে, একটু বিশ্রাম নিয়েছি, খাওয়া দাওয়া করে খুব কষ্ট হয়ে গেছিলো। তো চলো তোমাদের বাইরেটা একবার দেখিয়ে দিই। এই যে যশোদা ভবন থেকে বাইরেটা দেখো।
ঝাড় ঝাড় দেওয়ারও ব্যবস্থা নেই, কিছু নেই, সারা ঘরের মধ্যে হয়ে গেছে। বলবে বলবে নোংরা, এরা এরা নোংরা, এখানে ছিল এরা নোংরা করে গেছে।
তো এই হলো বন্ধুরা রুমের বাইরেটা দেখে নাও। লিফটে করে উপরে আসা যায়, সেই থেকেও আসা যায়, যেটা তোমাদের ব্যাপার। তোমাদের দাদা এখনো গোছ গাছ করতে পারেনি। রাতের খাবারের কুপন আমাদের, এখানেই খাবো আমরা। এগুলো একশো টাকা করে নিয়েছে এক একটা কুপন। চলে এসেছে লিফট আমাদের। কৃষ্ণ ভাব হয়েছে তোমাদের দাদা।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর দেখো গান করছে কৃষ্ণ কৃষ্ণ হরে, দেখেছো? কৃষ্ণ ভাব হয়েছে, কৃষ্ণ ভাব তোমাদের দাদা কৃষ্ণ হয়ে গেছে। কুপনটা আমার হাতে ভেঙে ঢোকাতে।
আপনাদের ওয়াইফাই পাসওয়ার্ড
সন্ধ্যাবেলায় বেরোচ্ছি আমরা রুম থেকে। তোমাদের দাদা ওয়াইফাই পাসওয়ার্ডটা নিচ্ছে। তো এই দেখো সব টোটো দাঁড়িয়ে আছে ওখানে। এখান থেকে অনেকটাই দূর, গেটের ওখানে চা খেতে যেতে হবে টোটো করেই। ভিউটা একবার দেখিয়ে দিই।
এখন কি টাকা তুলবো না পরে তুলবো?
পরে তুলবো, আসো তুমি। কেন নেই একদম?
এই তো এটিএম আছে মনে হয়।
একদম নেই টাকা?
চারশো টাকা আছে, চারশো।
চলো হয়ে যাবে, এখন চা খাবো একটু, তো আর কত লাগবে?
টোটো নেবো না হেঁটে যাবো?
হ্যাঁ হেঁটে এখান থেকে হেঁটে যাবো, সেই গেটে যাওয়া যাবে না।
কোথায় গেছে? ইয়ে বাইরের গেটে বাইরে যাবা?
হ্যাঁ তা কোথায় চা, এর ভেতরে নেই তো। আরও তুই এখন আরো।
আরতি হয়ে গেছে, ছটা পনেরো দশ হয়ে গেছে,
হ্যাঁ আগে চাটা খেয়ে আসি, তারপর যদি সময় থাকে যাবো।
সাড়ে ছটা। হ্যাঁ সাড়ে ছটা।
চলো কে যাবে দেখো, চলো মুখে
কে যাবে? ওই গেটে গেটে যাবে বাইরে।
বসো মা, ওঠো মা।
আচ্ছা
এই হলো যশোদা ভবন, যেটাতে আমরা আছি। সাউন্ডটা না অতটা ক্লিয়ার আসবে না পরে।
এখানে এসে পরে ইয়ে করবো, বুঝলো?
চা চা খেতে চলে এসেছি।
ঝালমুড়ি খাবো।
ঝালমুড়ি দেখি কোথায় বিক্রি হচ্ছে।
ফুচকা খাও।
হ্যাঁ ফুচকা খাবো না, ফুচকা খাবো না, সব গায়ে পড়বে কিন্তু। নেল পালিশটাও পরতে পারিনি আমি সময়। এখানে ঝালমুড়ি খেতে দাঁড়িয়েছি।
এই যে ঝালমুড়ি খাবে,
এই যে সাম্যবাবু ঝালমুড়ি খাবে, ওই যে ঝালমুড়ি দিচ্ছে। একটা ব্যাগ কিনবো পরে, এক্ষুনি না।
ধরো।
তো এখানে একটা আমরা কৃষ্ণ শো দেখতে এসেছি বন্ধুরা। সাম্য টিকিট করতে গেছে, চলো।
চলো চলো তাড়াতাড়ি চলো। কিন্তু ক্যাশ তো শেষ, আর তো ক্যাশ নেই।
মোবাইল সাইলেন্ট করুন আর ব্যাগে ঢুকিয়ে রাখুন।
আমাদের ঘোরা কমপ্লিট, এখন খাবো ওই যে ওখানে। তো সবাই আছে এখন, খালি হলে তারপরে যাব খেতে, তাই জন্য আমরা বসে ওয়েট করছি। সাম্যও আছে, ওরম করবি না কিন্তু মুখটা। সাম্যও বসে আছে, সাম্যও ওয়েট করছে খাবে বলে। মানে এত বিরক্ত করলে খুব মুশকিল।
তোকে আর নিয়ে আসবো না বাইরে।
আর বলো না তো, ঘ্যান ঘ্যান ভালো লাগছে না আমার। হ্যাঁ আবার শুরু করে দেবে এই একটা জিনিস করে হ্যাঁ করা।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমার মার এখনো হয়নি, মা খাচ্ছে। এটা হলো যশোদা ভবনের রিসেপশন।
নাইট ওয়াক হচ্ছে খাওয়া দাওয়ার পরে আমাদের। এই যে, হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যালো,
পার্কে চলো না মা,
রাতের শোভা। তো এটা তো পার্ক, তো এটা কি
এটা পার্ক না।
কালকে?
কোথায় তাহলে? ওই অন্ধকারে, ওই দেখ অন্ধকার, ওখানে বন্ধ তো, বন্ধ তো, ওই তো অন্ধকার তো, এখন কি করবি?
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, ব্লগটা শেষ করলাম এখানেই।
অন্ধকারে এখন যেতে পারবি না।
Good night. আর এর পরের পার্ট আসতে চলেছে, তোমাদের জন্য সব আছে, তো দেখো কিন্তু অবশ্যই।
হ্যাঁ, কালকে যেতে পারবি।